কি রে, চুলে কি shine এসছে তোর ঢ্যাঁড়শ মেখে?
হ্যাঁ।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, মনে তো হচ্ছে বেশ shine হয়েছে।
ফ্যানেতেও খুব ঠিক লাগছে চুলটা।
হুম, হেলদি লাগছে আর কি দেখতে। হুম, বিনুনি করেছিলি তো, ওই জন্য একটু কার্ল হয়ে আছে।
আগের দিনকার একটুখানি ভেতর দিকে ছবি তুলতে গেছিলাম,
হুম হুম
এবারে কটা বাচ্চা ছেলে, ওদের পরব ছিল, ওরা বাইরে ঘুঘুর ঘুঘুর করছিল।
হুম হুম হুম।
এবারে আমরা ছবি তুলছি, তো চুলটা আমি খুলেছি, এসে এরকম করে দাঁড়িয়ে পড়েছে, এই এই দেখ ওনার চুলটা দেখ, এরকম করে বলছে। ছোট ছোট ছেলে কথা বলছে, এইটুকু ঠিক একদম। এবারে বাড়িতে গেছে সাইকেলে কোকো করে গিয়ে মাকে ডেকেছে, ওদের মায়েরা, দিদিরা, ঠাম্মারা সবাই এসছে। হ্যাঁ, আর আমি ভিডিও করছি, আর এসে মাইয়াটার এত বড় চুল, মাইয়াটার এত, আমার এত হাসি পেয়েছে। আমি মানে কতগুলো ভিডিওতে যে আমি কাট করেছি, কতগুলো ছবিটা আমার হেভি এসছে তার কোনো ঠিক নেই।
আমি দেখছিলাম সৌভিক একটা ভিডিও পাঠিয়েছে, দেখছিলাম তুই চুলটা খুলে আছিস আর পেছন দিক থেকে সব গ্রামের মহিলারা দেখছে তোর দিকে হাঁ করে তাকিয়ে।
মা ওইখান থেকে আমাকে এটা
হ্যাঁ, কি চাইলি বল?
হ্যাঁ হ্যাঁ, ওরা তো কিছুই সেরকম না, আমি ভিডিও বন্ধ করে দিলাম, এত লজ্জা লাগছিল না আমার, আমি ভিডিও করতে পারছিলাম না।
আমি দেখছিলাম ভিডিওটাতে। হুম।